আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভিডিওটা শুরু করেছি আমার গার্ডেন থেকে। গার্ডেনের গাছ দিয়ে শুরু করলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। ইউকের এই সময়টা আসলে সবাই গার্ডেন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আসলে নিজ হাতে নিজের বাগানে লাগানো যে কোনো কিছুই হোক অনেক মূল্যবান মনে হয়, খুশি লাগে। বিসমিল্লাহ বলে এবছরের গার্ডেন তো শুরু করেছি। আর গার্ডেনে কি কি গাছ আছে, কি কি লাগিয়েছি সবই দেখতে পারবেন। এই ভিডিওটা ছিল কিছুদিন আগে রেকর্ড করা, এখনও আমার গার্ডেন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এটাই দিয়ে দিলাম। আর এখন বর্তমান গার্ডেনের আপডেট দিব ইনশাল্লাহ অন্য যে কোনো ভিডিওতে। গার্ডেনে আছে ক্যাপসিকামের গাছ, ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম। আর এখানে দেখতে পাচ্ছেন বেবি কিউকাম্বার খুব সুন্দর ধরেছে। এগুলো কিন্তু আমি গাছ আনার পরে ধরেছে। আর ক্যাপসিকাম ধরা ছিল অল্প যখন এনেছিলাম, এখন আরও বেশি ধরেছে। বেগুন, ক্যাপসিকাম, বেগুন আমি বিএনএম থেকে কিনে এনেছিলাম গাছগুলো। এখানে টবে লাগানো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো লাগানোর আগে প্রত্যেকটা টব রেডি করা, মাটি মিক্স করা, এগুলো কত যে কষ্টের কাজ তা না করলে বোঝা যায় না। আমাকে অনেক সময় দিতে হয়েছে গার্ডেনে, এই জন্য গার্ডেন নিয়ে আমাকে অনেক বিজি থাকতে হয়েছে। এদিকে রয়েছে লাউয়ের গাছ, যেহেতু এটা বড় টব, এটা বড় বাকেট, এটার মধ্যে একটা বাকেটের মধ্যে দুইটা গাছ চারা লাগিয়ে দিয়েছি। আর এটা হলো করজেট, টমেটো, উড়ি, শিম, আমরা তো উড়ি বলি সিলেটি, পুঁই শাক, লাল শাক, ডাঁটা, অনেক কিছু লাগিয়েছি। ইনশাল্লাহ যেরকম কষ্ট করেছি আশা করছি ইনশাল্লাহ ফল ফুল ধরবে। গার্ডেন করলে একটা জিনিস দেখলাম, গাছের জন্য ভালোবাসা মায়া বেড়ে যায়। আমি তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই গার্ডেনে আসি আমার গাছগুলোকে এক নজর দেখার জন্য। প্রত্যেকটা গাছ আমি দেখি একদিনে এক রাতে কীভাবে কতটুকু হয়েছে। গার্ডেনিং করা তো তেমন এক্সপার্ট না, তারপরে চেষ্টা করি। এখানে আলু, খুব সুন্দর আলু পাতাগুলো বড় হচ্ছে। মূলাও লাগিয়েছি, স্প্রিং অনিয়ন, ধনে পাতা। আপনারা সবাইকে কি গাছ লাগিয়েছেন কমেন্ট করে জানাবেন, ভিডিও দিবেন। আসলে গার্ডেনের ভিডিওগুলো দেখতে ভালো লাগে। এই টবে হলো স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছ কিন্তু আমি সবসময় উপরের দিকে ঝুলানো টবে লাগিয়ে দিই, কারণ নিচের দিকে দিলে আমার কাছে ভালো লাগে না। বৃষ্টি হলে, আর বৃষ্টি না হলেও স্লাগ স্নেল সবসময় থাকে।
আর দেখতেও সুন্দর লাগে। আর এই শাক জানি না কে চিনেন, যদি না চিনেন বাতুয়া শাক, এইটা আমার লগ ছাড়ে না। এই শাক এত এত শাক আমার গার্ডেনে, এই শাকের কারণে লাল শাকটা বেড়ে উঠতে পারছে না, এই শাকটা কিছু কেটে দিতে হবে। তো এবছরের গার্ডেন আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ এখন থেকে গার্ডেনের ভিডিও দিব, বর্তমান আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।